নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুব হেলদি একটা জলখাবার বা টিফিনের রেসিপি শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপি তোমাদের সবার কাছে খুবই ভালো লাগবে আর খুব সহজে অল্প উপকরণ দিয়ে তোমরা ঝটপট এটা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করি। তোমাদের কাছে বিশেষ একটাই অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগায়। আজকের রেসিপির জন্য সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজানো মুগের ডাল। আর মুগ ডালটাকে আমি এখানে চার ঘন্টার আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু এখন ভিজে নরম হয়ে গেছে। এরপরে আমি ডালটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। তারপর মিক্সিং জারের মধ্যে আমি ডালটাকে দিয়ে দিলাম। এখানে আমি চায়ের কাপের মাপ ধরে হাফ কাপ ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা পরিমাণটা যতটা বানাতে চাও ঠিক সেইভাবে ডালের পরিমাণটা নিয়ে নিবে, বাড়িয়ে কিংবা কমিয়ে। আর ডাল ভিজে গেলে অনেকটা পরিমাণই বেড়ে যায়। দেখো বন্ধুরা, হাফ কাপ ডালে কতটা পরিমাণ এখানে ডালটা বেড়ে গেছে। যতটা পরিমাণ ডাল নিতে হবে তার ডবল পরিমাণ এখানে সুজি নিতে হবে। তো হাফ কাপ আমি ডালটাকে ভিজিয়েছিলাম, তার জন্য এক কাপ দিয়ে দিচ্ছি সুজি। এবার দিয়ে দেব টক দই। ফ্রেশ টক দই এখানে আমি চার চামচ দিয়ে দিচ্ছি। দই যে বাটিতে ছিল দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এখানে খুব বেশি জল দেওয়া যাবে না, যতটা কম দিয়ে এই সুজিটাকে বা ডালটাকে পেস্ট করে আনা যায় ততটাই ভালো। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি কোরানো নারকেল। নারকেলটা দিলে দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। তোমরা অবশ্যই যদি হাতের কাছে নারকেলটা থাকে তাহলে এই টিফিনটায় নারকেলটা দিয়ে দেখবে, অপূর্ব টেস্ট হয়। তবে হাতের কাছে না থাকলে নারকেল ছাড়াও রেসিপিটা বানানো যায়। তবে আবারও বলছি বন্ধুরা, এখানে জলের পরিমাণটা খুব বেশি দিতে যাবে না, জলটা কম দিয়ে পেস্ট করে নেওয়ার চেষ্টা করবে। এবার ছোট ছোট কয়েক কুচি আদা দিয়ে দিলাম, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিব। এবার চামচ দিয়ে একটু ভালো করে ওপর নিচ করে দিলাম যাতে পেস্ট করতে সুবিধে হয়। তারপরে ঢাকনা লাগিয়ে এটাকে খুব সুন্দর করে একটা পেস্ট করে আনবো। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে একটা মিহি পেস্ট কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছি। আর এটা যে কতটা সুন্দরভাবে পেস্ট হয়েছে সেটাও তোমাদের আমি একটু তুলে দেখাচ্ছি। জলের পরিমাণটা একদম কম দিয়ে পেস্ট করেছি, একদম ঘন ঘন একটা ব্যাটার হয়েছে। ঠিক এইভাবে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিতে হবে। তো এই পেস্টটাকে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এবার ঢেলে নেব।
এবার এই ব্যাটারটাকে আমি কিন্তু কোনো রকম আর রেস্টে রাখছি না, সাথে সাথেই টিফিনটা বানিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। আবারও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দুটো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো শুধুমাত্র কিন্তু কালারের জন্য ব্যবহার করলাম। খুব সুন্দর একটা রং হবে এই টিফিনটার মধ্যে। এবার খুব ভালো করে আমি এই মশলাগুলো মিশিয়ে নেব। এখানে তোমরা সামান্য একটু মিষ্টিও ব্যবহার করতে পারো। যখন ডাল আর সুজিটা পেস্ট করা হয়েছিল চা চামচের হাফ চামচের মতো একটু চিনি দিলে টেস্ট কিন্তু দুর্দান্ত আসে। তবে যারা একদম চিনি পছন্দ করো না, চিনিটাকে স্কিপ করবে। আমি কিন্তু এখানে কোনো রকম চিনির ব্যবহার করিনি। আজকে তোমাদের সঙ্গে ভীষণ হেলদি এবং খুবই টেস্টি একটা জলখাবারের রেসিপি শেয়ার করছি। তো বন্ধুরা, কোথাও স্কিপ না করে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখো, এটাই তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ। একদম ঝটপট রেডি হয়ে যায়। শুধুমাত্র ডালটা আগে থেকে একটু ভিজিয়ে রাখলে রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। তোমরা স্কুল অফিসের টিফিনের জন্য বা সকালবেলা জলখাবারের জন্য এরকম হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারো খুব সহজে। তো দেখো খুব ভালো করে এখানে মেশানো হয়ে গেছে। ব্যাটারের ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কতটা পরিমাণ ঘন আছে। ঠিক এইভাবেই একটা ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। খুব বেশি পাতলা করলে রেসিপিটা কিন্তু ততটা ভালো হবে না। এবার এখানে তিনটে বাটি নিয়ে নিচ্ছি। তিনটে বাটির মধ্যে অল্প করে তেল ব্রাশ করে দিতে হবে। যেহেতু টিফিনটা আমি ভাপে বসাবো, বাটির গায়ে এরকম তেলটা ভালো করে লাগিয়ে দিলে রেসিপিটা হয়ে যাওয়ার পরে কোনো রকম অসুবিধা হবে না বাটি থেকে তুলতে। প্রত্যেকটা বাটির গায়ে একইভাবেই আমি তেলটা লাগিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে বাটি নিয়েছি। যদি ব্যাটারের পরিমাণটা বেড়ে যায় বা তিনটে বাটিতে দেওয়ার পরে যদি ব্যাটারটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু আবারও একটা বাটির ব্যবহার করব। প্রথমে তিনটে বাটির মধ্যে তেলটা আগে লাগিয়ে নেব। তোমরা এটাকে যে কোনো পাত্রে বসিয়ে নিতে পারো বন্ধুরা। তোমাদের কাছে যদি কেক টিন থাকে বা যে কোনো স্টিলের পাত্রতে তোমরা এই রেসিপিটা ভাপে বসিয়ে নিতে পারো। তবে যে পাত্রতে তোমরা বসাবে সেই পাত্রের গায়ে প্রথমে একটু আগে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। আবারও সুজির ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার ওই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইনো, আর ইনো পাউডার একটা প্যাকেট পুরোটাই এর মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে ইনোটাকে মিশিয়ে নিতে হবে। ইনোর জায়গায় বন্ধুরা তোমরা এখানে বেকিং সোডা চা চামচের হাফ চামচও দিয়ে দিতে পারো। তো দেখো ইনোটা দেওয়ার পরে ব্যাটারটা কতটা পরিমাণ হালকা হয়ে গেল বা ফুলে গেল। খুব ভালো করে ইনোটা দেওয়ার পরে আমি মিশিয়ে নেব। তো এবার ব্যাটারটা একদম রেডি টিফিনটা বানানোর জন্য। তারপর যে তিনটে বাটি আমি রেডি করে রেখেছিলাম তেলটা ব্রাশ করে সেই বাটির মধ্যে এবার ব্যাটারগুলো একে একে দিয়ে দিব। ইনো মেশানোর পর বা বেকিং সোডা মেশানোর পর ব্যাটার কিন্তু বেশিক্ষণ রাখতে নেই, সাথে সাথেই টিফিনটা বানিয়ে নিতে হবে। তবে বাটিটা পুরো ভর্তি ভর্তি করে দিচ্ছি না, একটু করে দেখো বন্ধুরা বাকি রাখছি, কারণ টিফিনটা বানানোর শেষে দেখবে অনেকটা পরিমাণ কিন্তু এটা ফুলে যাবে।
তো যতটা ব্যাটার হয়েছিল তিনটে বাটি কিন্তু হয়ে গেছে, আর কিন্তু এখানে বাটির প্রয়োজন নেই। পুরোপুরি তিনটে বাটির মধ্যে আমি এইভাবে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এতটা করে কিন্তু আমি বাকি রেখেছি, ভর্তি করে দিইনি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এবার বাটিগুলোকে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, তাতে খুব ভালো করে সেট হয়ে যাবে। টিফিনগুলো ভাপে দেওয়ার জন্য গ্যাসে কিছুটা জল আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তো জলটা ফুটে গেছিলো, তার জন্য জলে একটা সর পড়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। তার উপরে আমি দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা। থালার উপরে বাটিগুলো আমি খুব সুন্দর করে বসিয়ে দেব। এবার ওপর থেকে একটা ঢাকনা লাগিয়ে দিলাম, আর ঢাকনার যে ছিদ্রটা আছে ছিদ্রটা একটা কাগজ টুকরো দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই আঁচে রেখে অপেক্ষা করব দশ মিনিট। তো বন্ধুরা, বলেছিলাম দশ মিনিট পরেই ফিরে আসছি, তো দেখে মনে হচ্ছে ওপর থেকে যে এটা হয়ে গেছে। তো আট মিনিটের পর কিন্তু আমি এখানে ঢাকনাটা সরিয়ে নিলাম। ঢাকনাটা সরিয়ে নিয়ে একটা কাঠি দিয়ে একটু চেক করে নেব যে ভেতর থেকে হয়েছে কিনা। তো দেখো খুব সুন্দর করেই ভেতর থেকে পুরো হয়ে গেছে, কাঠির গায়ে কিন্তু একটুও লেগে থাকছে না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এগুলোকে এবার তুলে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিয়ে খুব সাবধানে আমি বাটিগুলোকে তুলে নেব। আর হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু বাটি থেকে টিফিনগুলোকে তুলে নিতে হবে। এই অবস্থায় আমি তুলব না, কারণ খুবই গরম। এবার এই টিফিনের বাটিগুলো কিছুটা ঠান্ডা হয়েছে, আমি কিন্তু খুব সুন্দর করে প্রথমে সাইডটাকে ছাড়িয়ে নেব। তো চামচের পেছন সাইডটা দিয়ে আমি সাইডটাকে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো সাইডটাকে এইভাবে ছাড়িয়ে নেওয়ার পরে দেখবে বন্ধুরা, হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করলে খুব সুন্দর করেই টিফিনটা উঠে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা পারফেক্টভাবে টিফিনটা রেডি হয়েছে। দেখো বাটির গায়ে কিন্তু একটুও লেগে নেই, খুব সুন্দর করে বেরিয়ে এলো। একইভাবে প্রত্যেকটা বাটি থেকে আমি তুলে নেব। তো দেখো খুব সুন্দর করে প্রত্যেকটা বাটি থেকে ছেড়ে আসছে। দেখো বন্ধুরা, টিফিনগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, যেমন দেখতেও সুন্দর, খেতে ভীষণ টেস্টি আর শরীরের জন্য খুবই ভালো। তো এবার এই টিফিনগুলোকে তোমরা এরকমই খেতে পারো, খুবই ভালো লাগে। তবে আমি এখানে একটু তড়কা লাগাবো, তাতে টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তড়কাটা দেওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা তড়কার প্যান। এই প্যানের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল এক চামচ মতো। এবার তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে হাফ চামচ, সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এখানে আর কিছুই দিলাম না, একদম রেডি হয়ে গেল। খুব সুন্দর তড়কা একটা বানিয়ে নিলাম। এবার ওই টিফিনের মধ্যে এই তড়কাটা ঢেলে দিলে এর ফ্লেভারও আর টেস্ট দুটোই কিন্তু খুব সুন্দর হবে। এই গরম গরম তড়কাটা কিন্তু এইভাবে ঢেলে দিতে হবে। একটা টিফিন এবার আমি তোমাদেরকে এইভাবে কেটে দেখাচ্ছি, একটা ছুরি নিয়েছি।
দেখো ভেতর থেকে কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা জালিদার হয়েছে। তো বন্ধুরা, আমার এই আজকে টিফিনের রেসিপি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।